হে বন্ধুরা, welcome to play with brain YouTube channel. বন্ধুরা, আজ আমি তোমাদের জন্য বেশ কিছু মজার মজার ধাঁধা নিয়ে এসেছি। বন্ধুরা, তোমরা উত্তর দেওয়ার টাইম পাবে 10 সেকেন্ড, তারপর আমি উত্তর বলে দেব। চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি খেলার নাম বলতে হবে। আর তোমরা যদি খেলার নামটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ পান, দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ যা, আর এই দুটি শব্দ মিলিয়ে খেলাটির নাম হবে পাঞ্জা। বন্ধুরা, এখানে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই তিনটি ছবি গেস করে একটি ছেলের নাম বলতে হবে। আর তোমরা যদি ছেলের নামটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। আর বন্ধুরা, এই প্রশ্নটি ইংলিশ ও বাংলায় গেস করতে হবে। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ জুতো, যাকে ইংলিশে বলে শু, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ সূর্য, যাকে ইংলিশে বলে সান, আর তৃতীয় ছবিতে দেখতে পাচ্ছ আর এই তিনটি শব্দ মিলিয়ে ছেলেটির নাম হবে সুশান্ত। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক অবশ্যই করে দিও। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি ভাষার নাম বলতে হবে। আর তোমরা যদি ভাষার নামটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ চয়েকা এবং দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ চেন, আর এই দুটি শব্দ মিলিয়ে ভাষাটির নাম হবে চেচেন। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি মেয়ের নাম বলতে হবে। আর তোমরা যদি মেয়ের নামটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ একটি দ্বীপ এবং দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ তি, আর এই দুটি শব্দ মিলিয়ে মেয়েটির নাম হবে দীপ্তি।
বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি শাকের নাম বলতে হবে। আর তোমরা যদি শাকের নামটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ পা এবং দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ লং, আর এই দুটি শব্দ মিলিয়ে শাকের নামটি হবে পালং শাক। এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অলে সেট করে দাও, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে পৌঁছায়। এবার কিছু googly প্রশ্ন। বন্ধুরা, তার শরীর নেই তবু ভালো, তাকে ছাড়া জগৎ কালো, বলো তো সে কে? বন্ধুরা, তোমরা যদি উত্তরটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। বন্ধুরা, উত্তরটি হবে আলো। বন্ধুরা, কাকে দুইবার ডাকলে সে মেয়ে থেকে ছেলে হয়ে যায়, বলো তো সে কে? বন্ধুরা, তোমরা যদি উত্তরটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। বন্ধুরা, উত্তরটি হবে মামা। বন্ধুরা, এখানে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই তিনটি ছবি গেস করে একটি দেশের নাম বলতে হবে। আর তোমরা যদি দেশের নামটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ সুই, দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ জার, আর তৃতীয় ছবিতে দেখতে পাচ্ছ ল্যান্ড। আর এই তিনটি শব্দ মিলিয়ে দেশের নামটি হবে সুইজারল্যান্ড। বন্ধুরা, এখানে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই তিনটি ছবি গেস করে একটি মিষ্টির নাম বলতে হবে। আর তোমরা যদি মিষ্টির নামটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও।
বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ কলা, দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ কান এবং তৃতীয় ছবিতে দেখতে পাচ্ছ দ। আর এই তিনটি শব্দ মিলিয়ে মিষ্টিটির নাম হবে কলাকান্দ। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি শব্দের নাম বলতে হবে। আর তোমরা যদি শব্দের নামটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ বেল আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ ট। আর এই দুটি সংখ্যা মিলিয়ে শব্দটি হবে বেল্ট। বন্ধুরা, এখানে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই তিনটি ছবি গেস করে একটি সাগরের নাম বলতে হবে। আর তোমরা যদি সাগরের নামটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। আর বন্ধুরা, এই প্রশ্নটি ইংলিশ ও বাংলায় গেস করতে হবে। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ প্রো এবং দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ সূর্য, যাকে ইংলিশে বলে সান, এবং তৃতীয় ছবিতে দেখতে পাচ্ছ ত। আর এই তিনটি শব্দ মিলিয়ে সাগরের নামটি হবে প্রশান্ত। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি পাখির নাম বলতে হবে। আর তোমরা যদি পাখির নামটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ কো এবং দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ এল। আর এই দুটি শব্দ মিলিয়ে পাখিটির নাম হবে কোয়েল। তো বন্ধুরা, তোমরা কতগুলি প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছো তা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করো এবং শেয়ার করো। আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকো।